তো আজকের ভ্লগটা শুভ সকাল সবাইকে বলে আরম্ভ করছি। আমাদের ডাইনিংয়ে একটা পাখির বাসা বেঁধেছে, তো তার ডিমগুলো এখনও বাচ্চা হয়নি। তো এই পাখিটাই বারবার দেখতে আসছে যে ডিমগুলা কেউ নিয়ে যাচ্ছে কি না। এত সুন্দর পাখিটা আমরাও রেখে দিয়েছি।
এমনি এই যে আমাদের আজকে ডেলি লাইফ স্টাইল ব্লগের পার্থমন্দির আইকনে এই যে মুড়ি খাবার চলছে আজকে।
তো যাই হোক, আজকের ভ্লগটা এইভাবে আরম্ভ করলাম।
আউ
মুড়ি খাবার কি কি আছে গো?
বেগনি মন্ডা
বেগনি আছে, মন্ডা আছে, মিষ্টি আছে, সব আজকে চলছে। আর রান্না আজকে এসছে, মাংস এসছে, যেহেতু আজকে রবিবার সেই জন্য মাংস চলে এসছে। এই চিকেন চলে এসছে। আর এটা একটা কাটা হয়েছে, এটা হচ্ছে চিলি চিকেনের জন্য। আর এটা হচ্ছে দিনের মাংসের জন্য। আর এগুলো এখনো কাজ চলছে, বেগনি বেগনি হচ্ছে, বেগনির কাজ চলছে, কারুকার্য। রান্না চলছে, খাওয়াও চলছে একসঙ্গে। এই গরমে এরা কিভাবে কাজ করে তাই দেখাচ্ছি। গরমের রান্নাঘরে থাকা মা বউদের সত্যিই একটা টাফ হয়ে যায়। হ্যাঁ, এর আমাদের বোন চলে এসছে আজকে রোববারে, আজ অনেক সকালে এসছে, সকাল ছটা বাজছে। এত সকালে চলে এসেছে যে অন্ধকার এখনো, ওই যে অন্ধকার দেখতে পাচ্ছেন বন্ধুরা। কোথায় ঢুকে রে তো, কোন দিকে? ছটায় ছটার সময় বলে ছটার সময় বলেছি বলে তো ঘুম ছাড়া নাই নাকি তোর? ছটার সময় বলেছি বলে ঘুম ছাড়া নাই, দেখছেন বোনের। আর ওই যে একটা আরে
ছাড়ো ছাড়ো ছাড়ো, দেরি হয়ে গেছে, ছাড়ো ছাড়ো আমার আগে
হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব বাড়িতে দেখতে হবে, সব বাড়িতে দেখতে হবে এরকম। এই ভিডিও দেখতে পাচ্ছ, এরকম সব বাড়িতে দেখতে হবে। মন্দিরের ড্রেস আর ইয়ে বোনের ড্রেস, দেখি শ্রাবণী দুটোই একই কালার। হ্যাঁ, আরে তো স্যার তো সবাই দেখবে কিন্তু ভিডিও, লাইট অফ কর। এইসব আরম্ভ হয় বলে চেঁচামেচি সবাই জানি না কেন কার বাড়িতে হয়, কমেন্ট করে জানিও। আমার বাড়িতে তো সকাল থেকে আরম্ভ হয়ে যায় রবিবার। এই রান্না চলছে, রান্না এখন ভালো ইয়ে চলছে রান্নার। এই গরমের সময় ভালো রান্না রান্না ইয়ে করছি, বেশ ভালো ভালো রান্না হচ্ছে বেশ।
এটা কি দিনের
হ্যাঁ,
দিনের রান্না চলছে আমি বললাম।
এত ম্যারিনেট করে রেখে দিয়েছি,
আর রাতের জন্য তো দেখিয়েছি, আবার রাতের জন্য আবার দেখাবো।
ওই তো ম্যারিনেট করে রেখে দিয়েছি।
এই যে রাখাই আছে। আর এই যে বললাম, রান্না দিনের বেলায় খুব কষ্ট করে করতে হয় এখানে, জায়গাটা একটু ছোটো আমাদের রান্নাঘরটা একটু, আর এই গরম প্রচণ্ড।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।